ফেসবুকে পরিচিত অপরিচিত অনেক বন্ধু অ্যাড করে রেখেছেন, যাদেরকে ইগনোর করেন ফেসবুকে, তাদের পোস্টগুলোর ভিড়ে আপনার প্রিয় মানুষের পোস্টগুলো ফেসবুক নিউজ ফিডে আসে না। এই সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবেন, সেই সঙ্গে ফেসবুকের আরও কিছু গোপন সেটিংসের কাজ শিখবেন, যে কাজগুলো জেনে ফেসবুক ব্যবহার করলে আশা করি অনেক ভালো সুযোগ সুবিধা উপভোগ করতে পারবেন। ফেসবুক ব্যবহার করলে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং ফেসবুকের প্রয়োজনীয় গোপন কিছু সেটিংসের সাথে পরিচিত হয়ে নেবেন। ভিডিওতে like, comment করবেন, কারণ আপনার জন্য Tech ON Bangla চ্যানেলেই কিন্তু প্রতিদিন নতুন নতুন বিষয়ে ভিডিও আপলোড করা হচ্ছে। মোবাইলের ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ওপেন করবেন। আপনার ফেসবুক আইডি লগ ইন থাকলে উপরের দিকে থ্রি লাইন অপশন দেখতে পাবেন। এই থ্রি লাইনে ক্লিক করে নিচের দিকে চলে আসবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন পেয়ে যাবেন। এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। নিচের দিকে নিউজ ফিড সেটিংসটি পেয়ে যাবেন। এই নিউজ ফিডে ক্লিক করে ফেভারিটসে ক্লিক করবেন। উপরের দিকে সার্চ বক্স দেখতে পাবেন। এই বক্সে ক্লিক করে আপনার ফেভারিট ফ্রেন্ডের নামটি লিখবেন। নামের প্রথম অংশ লিখলেই নিচের দিকে আপনার ফেভারিট ফ্রেন্ডের আইডি চলে আসবে। পাশে অ্যাড অপশন দেখতে পাচ্ছেন, অ্যাডে ক্লিক করে দিলেই কিন্তু ফেভারিট লিস্টে এই আইডি অ্যাড হয়ে যাবে। যাদেরকে ফেভারিট লিস্টে আপনি এভাবে অ্যাড করে রাখবেন তাদের ফেসবুক পোস্ট সবার আগে আপনার ফেসবুক নিউজ ফিডে চলে আসবে। থ্রি ডটে ক্লিক করে রিমুভ ফ্রম ফেভারিটসে ক্লিক করে খুব সহজে কিন্তু ফেভারিট লিস্ট থেকে রিমুভও করতে পারবেন। আশা করি এখন থেকে আপনার প্রিয় মানুষের ফেসবুক পোস্ট সবার আগে দেখতে পারবেন। ব্যাকে চলে আসার পর স্নুজে যদি ক্লিক করেন তাহলে এখানেও আপনার ফেসবুকে অ্যাড আছে এমন সব ফেসবুক বন্ধুদের দেখতে পাবেন। প্রত্যেকটি আইডির পাশেই দেখবেন স্নুজ লেখা আছে। আর উপরের দিক থেকে সার্চ বক্সে ক্লিক করে এখান থেকেও আপনি আপনার বিরক্তিকর বন্ধুকে খুঁজে পেতে পারেন। স্নুজে যদি ক্লিক করেন তাহলে এই ফেসবুক আইডিতে যে পোস্টগুলো করা হবে সেই পোস্টগুলো আপনার নিউজ ফিডে আর আসবে না। ফলে বিরক্তিকর ফ্রেন্ডকে আনফ্রেন্ড না করেও তার পোস্টগুলো দেখা থেকে বিরত থাকতে পারবেন। পুনরায় এন্ড স্নুজে ক্লিক করলে স্বাভাবিক অবস্থায় চলে আসবে। এখন ব্যাকে চলে আসার পর আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসলে রিডিউস সেটিংসটি পেয়ে যাবেন। এই রিডিউসে ক্লিক করে সেন্সিটিভ কন্টেন্টে ক্লিক করবেন এবং রিডিউস মোডে ক্লিক করে ওকেতে ক্লিক করে দিবেন। এই সেটিংসটি যদি ফেসবুকে করে রাখেন তাহলে অ্যাডাল্ট কোনো ফটো ভিডিও আপনার ফেসবুক ব্যবহার করার সময় নিউজ ফিডে আসবে না। এখন ফেসবুক মেসেঞ্জার অ্যাপটি ওপেন করবেন। এমন অনেক ফ্রেন্ড আছে যাদেরকে আপনি আনফ্রেন্ড করতে পারেন না, তারা অনেক বেশি কল মেসেজ দিয়ে আপনাকে বিরক্ত করে।
যে ফ্রেন্ড আপনাকে কল মেসেজ দিয়ে বিরক্ত করে সেই ফ্রেন্ডের ফেসবুক আইডি নামের উপর আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখবেন এবং মিউটে ক্লিক করবেন। Mute message and call notifications এই সেটিংসে ক্লিক করে ওকেতে ক্লিক করে দিবেন এবং আনটিল I change it সেটিংসটি সিলেক্ট করে ওকেতে ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে আপনার কাজ কমপ্লিট। এই ফ্রেন্ড এখন সারা দিন রাত কল মেসেজ দিলেও আপনার কাছে আর নোটিফিকেশান আসবে না, কলের নোটিফিকেশনও আসবে না। এই আইডির উপর আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে যদি আপনি আর্কাইভ সেটিংসে ক্লিক করেন তাহলে এখান থেকে চলে যাবে, মানে হোম স্ক্রিনে সে আর থাকবে না। পুনরায় থ্রি লাইনে ক্লিক করে আর্কাইভে ক্লিক করলে আইডিটি পেয়ে যাবেন। আপনি এখান থেকে মেসেজ দিতে পারবেন, মেসেজে কথা বলতে পারবেন। মেসেজ দিলে শুধুমাত্র আপনার ফেসবুক মেসেঞ্জারের হোম পেজে এই আইডিটি যাবে, কিন্তু সে কল মেসেজ দিলে আপনি নোটিফিকেশান পাবেন না। তার আইডিতে যখন প্রবেশ করবেন তখনই শুধু মেসেজগুলো দেখতে পারবেন। আশা করি এই সেটিংসটাও আপনার কাছে ভালো লাগলো। এখন থ্রি লাইনে ক্লিক করে সেটিংসের আইকনে ক্লিক করবেন এবং নিচের দিকে চলে আসলে এখানে আপনি পেয়ে যাবেন নোটিফিকেশানস অ্যান্ড সাউন্ডস। এই নোটিফিকেশান অ্যান্ড সাউন্ডসে ক্লিক করে নিচের দিকে চলে আসবেন, রিংটোন পেয়ে যাবেন। মেসেঞ্জারের রিংটোন আমরা কেউ চেঞ্জ করি না, ফলে কল মেসেজ আসলে একই রিংটোন বাজে। আপনি এখান থেকে খুব সহজে কাস্টমাইজও করে নিতে পারবেন। আমি চেষ্টা করলাম খুব দ্রুত আপনাকে ফেসবুক এবং ফেসবুক মেসেঞ্জারের প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ গোপন কিছু সেটিংসের সাথে পরিচয় করিয়ে দেওয়ার। আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লাগলো। আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।